যেই স্মৃতি আমি, আমার মা, আমার বাবা একসাথে, ওটাই ছিল আমাদের শেষ হাসি। আমি কখনো ভাবিনি যে ওটাই হবে আমার শেষ হাসি। লাস্ট যখন দেখেছিলাম তাকে, তখন দেখেছি হসপিটালে বেডে শোয়া। ওই সময় সে ছোট্ট একটু হেসেছিল, কিন্তু এরপরে ভাবিনি যে এইরকম একটা পরিস্থিতি হয়ে যাবে। এটা আনএক্সপেক্টেড ছিল এবং এটার জন্য আমি মেন্টালি প্রিপেয়ার্ডও ছিলাম না। বাট আমার বাবা এই পৃথিবী কেন, এ বাংলাদেশের মানুষের জন্য যতটুকু আবেগ, যতটুকু ভালোবাসা, তার কাজের দিক দিয়ে যা করে গেছে, সে অবশ্যই সকল মানুষের হৃদয়ে থাকবে। এবং আমার বাবা যদি কোনো ভুল ত্রুটি, কোনো ধরনের কিছু যদি আপনাদের সাথে করে থাকে, মিডিয়া পার্সন ধরেন রাগে করে ফেলছে, শুটে গেছে, বা আপনারা জানাচ্ছেন কিছু যদি বলে থাকে, বা দেশের যে কোনো সাধারণ মানুষের সাথেও যদি কোনো ধরনের খারাপ ব্যবহার করে থাকে, আমি চাবো আপনারা সবাই তাকে মাফ করে দিবেন এবং তার জন্য একটু দোয়া করবেন, সে যাতে স্বর্গবাসী হোক, সে যাতে ভালো থাকুক, যেখানেই থাকুক ভালো থাকুক, এবং সে যাতে যেভাবে সবার মুখে সে হাসি ফুটাতো, আমাদের শিক্ষা নেওয়া উচিত যে আমরা মানুষকে আর না কাঁদিয়ে সবার মুখে হাসি ফুটাই, চেষ্টা করি এই জিনিসটা। তাহলে দেখবেন এই দেশ, এই মানুষগুলা সবাই খুব খুশি থাকবে, খুব ভালো থাকবে, আর কখনো মানুষের মধ্যেই থাকবে না। এতটুকুই রইলো, দোয়া করবেন। এই যে শিল্পী সমিতির যারা যারা আছেন, আমি জায়েদ ভাই ওনার কাছে অবশ্যই কৃতজ্ঞ, উনি যে বাবার জন্য এতটুকু করতে পেরেছেন। আপনারা যে এসেছেন এটার জন্য আমি কৃতজ্ঞ যে আপনারা এসেছেন। আপনারা সবাই দোয়া রাখবেন। এবং মিডিয়ার যত পার্সন আছে, যারা অ্যাক্টর অ্যাক্ট্রেস যারাই আছেন না কেন, কিংবদন্তি যারাই থাকুক না কেন, সম্মান সবসময় সম্মানের জায়গায়, সম্মান সারা জীবন সম্মানের জায়গায় থাকবে, কারণ সম্মান পাওয়াটা কিন্তু সবচেয়ে কঠিন ব্যাপার, ঠিক আছে? আমার বাবার সম্মান কিন্তু সবচেয়ে উপরে ছিল। একজন রাস্তার ফকির থেকে শুরু করে প্রধানমন্ত্রী পর্যন্ত আমার বাবাকে চিনে। এর চেয়ে বড় পাওয়া আর কি হতে পারে? আর পাওয়া কিছু হতে পারে না। একটা ছেলের জন্য এত বড় প্রাউডের বিষয় কিছু হতে পারে না। আপনারা দোয়া রাখবেন, আপনারা সবাই আমার বাবার জন্য দোয়া করবেন, সে যাতে ভালো থাকে, এতটুকুই। Thank you.